কত হলো দাম?
পাঁচশো চল্লিশ টাকা এটা।
পাঁচশো তিরিশ। এই দশ টাকা বাদ দিলেন, পাঁচশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
আর না কাটছেন তো মনে রাখার জন্য বললাম, জিজ্ঞেস করলাম।
না না ঠিক আছে, মনে তো রাখছি
তাহলে আমি সে আরেকজন তো
আজ কেউ নাই।
সেটা যে কই মারি বিলেত দিয়েছিলেন ওই মাছটা খাই আজ সেটা আপনার কাছে পেলাম না, যখন দিয়ে নিলাম।
জি, এসব মাছ খুব শক্ত ভাই, এসব মাছ খুব শক্ত।
হ্যাঁ, মাছ নরম হলেই খারাপ হোক, কমা হবেই।
হ্যাঁ, মাছ নরমালি কমা হবে।
আমার কথা ভালো দেবেন, আপনার খুঁজে নেবো। আর কুমা দিলি থাকেন একদিন নাটোরের এক কাতল পাঁচ কেজি কাতল কিনে আরো কাজ আর ফিরিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আব্বা আব্বা দেখো তোমার মাছ কাটছে, দেখো আমরা যে এই নিলাম, এই মাছ সুন্দর জানো, দেখো এত বড় বড়টা নিলাম, এই যে কাটি দিয়েছে সুন্দর করে। কি পোষার জন্য, পোষার জন্য মাছ হয় নাকি? বলে মরি যাই। দেখছি পোষা মাছ দেখছি, একটু ধৈর্য ধরো, আগে দুটো নিয়ে নি, তার পোষাটা দেখছি। আরে কাটি দিয়েছেন এটি কার?
কাটা তো নাড়ি ভরি
ওইটা না, এই যে লম্বা মতো মাছ কার? এটি
ওটি মেরে গেছে, সেজন্য এখন ফেলা বুঝলে, ও সন্ধ্যার পরে মাছ কান ভাঙতে যাচ্ছে না।
সাইড করতে যাবে, সন্ধ্যার পর হবে।
আর নাটোরের মাছ দুই কেজি ওজনের মাছ কানে টিপ দিলে ভেঙে যায়, আর এই মাছের কান ভাঙতে যাচ্ছে না।
আব্বা দাঁড়াও, আব্বা দাঁড়াও, লড়ে না। তারপরে শোনা নাই বলি, আপনারা ব্যবসা তো একদিনের না,
না না,
সাতক্ষীরার মাছ নিয়ে কমা পাইস বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট করে দিয়ে দিয়েন স্যার। হ্যাঁ, সবচেয়ে কমা হলো নাটোরের মাছ,
হ্যাঁ, সব থেকে মনে
খদ্দের চাপ কম না কি আজ?
চাপ কম হবেই না একটু পরে।
তারপর আগাড়ে হলে যেরকম পরে লাস্টে সন্ধ্যার পর হতে চাই বলেন।
জাপানে দুইশো টাকা হবে। পাতলা করে দিলাম ভাই।
নে সময় থাক,
দুইশো টাকা ভাই।
আব্বা পানি ছাড়া কাট মারবি, আমার হলে আগে ভেঙে যায়।
হুম, নাটোর হলে দুই কেজি তার টিপ দিলে ভেঙে যায়, দুই কেজি ওজনের মাছ টিপ দিলে ভেঙে যায়। নাটোর সাতক্ষীরা
এমনি শোনেন আমার এলাকার,
আমার এলাকার সব জিনিসের মান ভালো।
তবে আপনার আমার এদিকে আবার আমলার মাছ কুমা।
হ্যাঁ, আমরা মাছ।
আপনি যতই বলেন না কেন, যে পুকুরে রোদ লাগে সেই পুকুরে মাছ স্বাদ, আর আটেলে মাটি হতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আটালি মাঠে হতে হবে, মোটা মাটি।
বালু মাটির মাছ কুমা।
হ্যাঁ, ভালো মাছের মাছ কমা।
আপনার বাড়ি কোন জায়গায়?
কামিরহাট, কামিরহাট
হ্যাঁ, কামিরহাটের শাইন এক্সেন মাস্টারি করে
শাইনের বাড়ি তো ফুল বাড়ি,
না? ওই কামিরহাটের খাদের ভিতর,
কামিরহাট খাদের ভিতরে।
ওই কামিরহাট শুরু ওর বাড়িতে,
হ্যাঁ, ওই বাড়িতে
ওরা দুই ভাই মাস্টারি করে।
ফুলবাড়ি বাড়ি।
ও না, কামিরহাট ওখান থেকে শুরু, ওর বাড়ি কামিরহাটের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, শাইন
হুম, দুই ভাই ওরা,
ফুলবাড়ি বাড়ি, জয়রুদ্দিন ছেলে, বাপের নাম জয়রুদ্দিন।
তাদের মাস্টারি করে।
জি
ফুলবাড়ি বাড়ির সামনে ফুলবাড়ি যাই স্কুল, স্কুলে মাস্টার কিন্তু থাকেন
জি জি। ও ঘর বাড়ি পোড়া দিয়েছে,
তা তো জানিনি, ও তো দল দল করে না তো।
দল না করলেও খুব ক্ষতি করেছিল, বহুত ধান ফান পোড়া দিয়ে।
ওরা দুই ভাই, বোন টুন নেই।
হ্যাঁ, দুই ভাই। ও বিদেশ ছিল ছোটটা।